আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সুমাইয়া আহমেদ ঐশী আছি আপনাদের সাথে আজকে ডক্টর আকলিমা আক্তার চ্যানেল থেকে। ভিউয়ার্স, সামনে আসন্ন কোরবানি ঈদ এবং এই ঈদের সাথে আমাদের খাদ্যাভ্যাস অনেকটাই জড়িত। একজন মানুষ সুস্থ স্বাভাবিক থাকতে যেমন খাবারের প্রয়োজন, ঠিক তেমনি অতিরিক্ত খাবার গ্রহণের ফলে কিন্তু আমরা অনেক অসুস্থতার সম্মুখীন হই, অনেক সমস্যার সম্মুখীন হই। আজকে আমাদের স্টুডিওতে আমাদের সাথে এমন একজন ব্যক্তি আছেন যিনি আমাদের সঠিক কিভাবে খাবার গ্রহণের ফলে আমরা সুস্থ থাকতে পারবো, স্বাভাবিক থাকতে পারবো সেই বিষয়ে টিপস দেবেন। স্টুডিওতে আমাদের সাথে আজকে আমাদের আছেন doctor Aklima Akter, director Unity Aid Hospital. কেমন আছেন ম্যাম?
শুকুর আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং খুবই আনন্দিত তার পাশাপাশি যে আজকে স্টুডিওতে আপনাকে আমাদের সাথে পেয়েছি, কারণ সামনে ঈদ, আপু বুঝতেই পারছেন যে আমাদের খাদ্যাভ্যাসে অনেকটা পরিবর্তন আসবে, কারণ ঈদ মানেই আমাদের তিন বেলা গরুর মাংস, খাসির মাংস, সকাল থেকে রাত আমরা গরুর মাংস খাচ্ছি, নাস্তা থেকে শুরু করে ডিনার।
হুম। গরুর মাংস, খাসির মাংস। হুম।
তো এই যে খাদ্যাভ্যাসের পরিবর্তন, এই নিয়ে আজকে আমরা আপনার সাথে আলোচনা করব। সবার প্রথমে আপু জেনে নিচ্ছি, আমরা সবাই জানি মাংস হলো আপনার প্রোটিনের সব থেকে বড় উৎস, এর পাশাপাশি মাংসে আর কোন ধরনের ভাইটামিনস গুলো আছে?
ধন্যবাদ ঐশী তোমাকে। প্রোটিনের বাইরেও আরো কিছু ভিটামিনস রয়েছে যেটা আমরা বিফ থেকে পেয়ে থাকি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে iron, zinc, vitamin B twelve. Beef খেলে বা গরুর মাংস খেলে আমরা প্রোটিনের পাশাপাশি এই ভিটামিনগুলো পেয়ে থাকি।
আচ্ছা, তো একটা বিষয় যেটা আমাদের মানে কালচারে বলি বা বাংলাদেশে বলি যে কোরবানির ঈদ মানে আমরা তিন বেলা গরুর মাংস খাচ্ছি, মানে অতিরিক্ত যে পরিমাণটা খাওয়ার, এটা নিয়ে আপনার কি মন্তব্য?
আসলে কোনো খাবারই তো অতিরিক্ত খাওয়া উচিত না, আর মাংস তো আরও না, কারণ এটা হচ্ছে স্ট্রং একটা প্রোটিন, এটা হজম হতেও অনেক সময় লাগে, হ্যাঁ, চার থেকে ছয় ঘন্টা সময় লেগে যায়।
জি জি জি, সময় লাগে।
তার মধ্যে আবার এত গরম, হট ওয়েদার, গরু মাংসও হট, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে একটু মানে হিসেব নিকেশ করে খেলেই আমরা সুস্থ থাকতে পারবো আর কি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে সুস্থতা তো নিজে নিজেই হবে না, এটা চেষ্টা করতে হয়।
জি, আমাদের নিয়মটা মানতে হবে।
হ্যাঁ,
তাহলে কি তিন বেলার বদলে দুই বেলা নাকি এক বেলা?
না তিন বেলা না খেয়ে, হ্যাঁ আপনি সকালে অথবা দুপুরে খেলেন, আর রাতের বেলা আপনি অন্য কোনো মিল খেতে পারেন, লাইক ভেজিটেবলস অথবা ফিশ খেতে পারেন।
আচ্ছা আচ্ছা আপু, তাহলে মানে পরিমাণটা কতটা রাখা উচিত? মানে সকালে খেলে বা দুপুরে খেলে কতটুকু পরিমাণ খেতে পারে?
আপনি হোল ডে মানে যতটুকু গরু মাংস খাবেন, আইডিয়ালি হচ্ছে সেভেন্টি থেকে হান্ড্রেড গ্রামের মধ্যে আপনার লিমিট রাখা উচিত।
আচ্ছা,
এটা হচ্ছে সবার ক্ষেত্রে না, এটা হচ্ছে যারা মানে হাইপারটেনশনে ভুগছেন, মানে যাদের প্রেশারের সমস্যা আছে, যারা হার্ট ডিজিজে ভুগছেন, বা যাদের ক্যান্সার আছে, বা যাদের colorectal disease, G I related disease যাদের আছে, তাদের ক্ষেত্রে হচ্ছে এই হিসেবটা যে সেভেন্টি থেকে হান্ড্রেড গ্রাম।
সবার ক্ষেত্রে না। হুম হুম, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড গ্রামস।
আর আমরা যারা ইয়াং, হ্যাঁ আমরা যারা ইয়াং আছি বা জুনিয়র আছি তারাও বেশি খেতে পারি, কিন্তু খাওয়ার পর এটা যাতে প্রপারলি হজম হয়ে যায় সেই দিকটাও আমাদের একটু খেয়াল রাখতে হবে।
স্বাভাবিকরা আর একটু বেশি খেতে পারে। হুম হুম। আচ্ছা আপু, আপনি বললেন যে মানে খাবারের সাথেই তো অনেক রোগ ব্যাধির সংযোগ আর কি, তো এই যে অতিরিক্ত মাংস খাওয়ার ফলে আমাদের কি ধরনের আমরা রোগ ব্যাধির সম্মুখীন হতে পারি বা কি ধরনের ডিজিজ আমাদেরকে আক্রমণ করতে পারে?
হ্যাঁ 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 আচ্ছা, যারা মানে অলরেডি এই সমস্ত ডিজিজগুলোতে সাফার করছেন, like heart disease, colorectal disease অথবা G I related disease, hypertension, তাদের ক্ষেত্রে হচ্ছে গরু মাংস অতিরিক্ত খেলে সেক্ষেত্রে ওই ডিজিজগুলো আরো বেশি বেড়ে যাবে।
বেড়ে যায়।
হুম, হাইপার টেনশন ধরেন একটা স্টেডি লেভেলে আছে, হ্যাঁ, ওষুধ খেয়ে কন্ট্রোলে আছে, তো অতিরিক্ত মাংস খাওয়ার জন্য সেটা বেড়ে যেতে পারে এবং মারাত্মক কিছু লাইফ থ্রেটেনিং ঘটনাও ঘটতে পারে, লাইক স্ট্রোক হতে পারে, হেমোরেজিক স্ট্রোক হয়ে পেশেন্ট তখনই মারা যেতে পারে।
হুম হুম হুম। জি। আচ্ছা আচ্ছা,
হার্ট ডিজিজ যেমন হার্ট ফেল হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে অতিরিক্ত খাওয়ার জন্য। আর কোলোরেক্টাল ডিজিজ তো হ্যাঁ বাড়বেই।
হতেই পারে। দর্শক, তাহলে আপনারা বুঝলেন যে মাংস আমাদের সবার প্রিয় খাবার, খুবই সুস্বাদু একটি খাবার, কিন্তু এই খাবারটা যদি আমরা অতিরিক্ত গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের লাইফ রিস্কও আছে। বিশেষ করে আমাদের যারা বৃদ্ধ বয়স্ক মানুষ আছেন, যারা অলরেডি অনেক রোগ নিয়ে ভুগছেন, তাদের জন্য অবশ্যই নিয়ম মেনে খেতে হবে যাতে করে আমরা একটা সুন্দর উৎসব উদযাপন করতে পারি। আপু, আরেকটু জানতে চাই।
হ্যাঁ, আর আর হচ্ছে যেটা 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 আরেকটা জিনিস যেটা ফোকাস করতে হবে সেটা হচ্ছে পরিমাণ তো আমরা হচ্ছে হিসেব করে খেলাম, কিন্তু রান্নার যে একটা প্রসিডিওর প্রসেস এদিকেও একটু এমফাসিস দেওয়া উচিত।
জি জি জি। হুম হুম। প্রসেস। হুম।
লাইক অনেকেই দেখা যায় যে গরু মাংসটাকে আরো বেশি মজাদার করার জন্য অনেক বেশি মশলা, অনেক বেশি অয়েল ইউজ করে। তো গরু মাংসের মধ্যে ন্যাচারাল ফ্যাট তো থাকেই, তো চেষ্টা করতে হবে যতটুকু মানে তেল কম দিয়ে, হ্যাঁ হ্যাঁ তেল কম দিয়ে রান্না করা যায়, পারলে অলিভ অয়েল দিয়ে যদি রান্না করা যায় সেক্ষেত্রে ভালো হয়।
ফ্যাট অবশ্যই থাকে, ভোজ্য তেলগুলো যতটুকু কম হতে পারে। আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে এই যে কোরবানির পর পরই মানে ছোট থেকে বড় সবার মধ্যে একটা কমন সমস্যা বদহজম, পেট ফাঁপা, অনেকের মানে অতিরিক্ত খাওয়ার ফলে কনস্টিপেশনও হচ্ছে, এই বিষয়ে আপনি কি টিপস দিবেন?
হুম, অ্যাজ ইউজুয়াল মানে এই ডিজিজগুলো যে রিলেটেড যে প্রবলেমগুলো লাইক বদহজম, পেট ফাঁপা, গ্যাস হওয়া, হ্যাঁ, কনস্টিপেশন, ডায়রিয়া, এই ধরনের সমস্যাগুলোই বেশি হয়ে থাকে।
হুম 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 হুম। জি।
কোরবানিদের পর আমরা অসংখ্য পেশেন্ট এই রিলেটেডই পেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আর হাই রিস্কের কথা যেটা বললাম সেটাও আছে, কিন্তু সংখ্যায় কম, কিন্তু এর পার্সেন্টেজটা অনেক হাই।
এটা কমন, হ্যাঁ, সবার মধ্যে।
হুম, হ্যাঁ, কারণ আমরা অনেক বেশি পরিমাণে খেয়ে ফেলি এবং সেটা খাওয়ার পর হজম হওয়ার সুযোগ দিই না, আবার খাচ্ছি আবার খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আবার খাচ্ছি।
যেটা খেলাম সেটা তো খেলে চার থেকে ছয় ঘন্টা সময় লাগবে হজম হতে, এই সময়টা দিতে হবে। আর তাছাড়া আরো এই হজম হওয়ার জন্য আপনি যেটা করতে পারেন, গরুর মাংস খাওয়ার পর আপনি টক দই খেয়ে নিতে পারেন, হুম, লেবুটা ম্যান্ডেটরি রাখবেন, তাহলে আপনার কি হবে, হজম প্রক্রিয়াটা সক্রিয় থাকবে, খুব দ্রুত ভালোভাবে হজম হয়ে যাবে।
আচ্ছা, দ্রুতভাবে হজম হবে।
আর আরেকটা জিনিস যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রতি বেলা মাংস খাওয়ার পর যাদের এই জিআই রিলেটেড প্রবলেমগুলো হয়, বদহজম, পেট ফাঁপা বা পেটে ব্যথা, এই ধরনের সমস্যা যাদের হয়, তাদের জন্য একটা টিপস হচ্ছে যে প্রত্যেকবার মাংস খাওয়ার পর এক টুকরো আদা চিবিয়ে খেয়ে নেবেন।
আদা চিবিয়ে খাবে।
দেখবেন আপনি মানে ম্যাজিকের মতো কাজ করবে, কোনো মেডিসিন ছাড়াই। হুম খাওয়ার পর দেখবেন এটা দ্রুত হজম হয়ে গেছে এবং আপনার পেটে গ্যাস, হ্যাঁ গ্যাসও ফর্ম করবে না, বদহজমের ঝামেলাটাও কিছুটা কমবে।
আচ্ছা আচ্ছা, প্লাস সমস্যাগুলো আর হচ্ছে না,
আর ব্যথা থাকলে, মজার বিষয় হচ্ছে ব্যথা থাকলে ব্যথাটাও কমে যাবে।
ব্যথা থাকলেও কমে যাবে। আচ্ছা, মানে যাদের অলরেডি যারা সমস্যায় ভুগছেন সেই সমস্যাগুলোও নিরাময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যদি আদা খেয়ে নেন, মাংস তো অবশ্যই খেতে হবে, আমরা মুসলমান মাংস খাবো না এটা তো হয় না।
এটা তো হয় না।
<chuckles> হ্যাঁ, তো এটা করবেন।
হ্যাঁ দর্শক, তাহলে মানে কুরবানি ঈদ আমাদের অবশ্যই উৎসব, উৎসব তো আমাদের অবশ্যই পালন করতে হবে, আমাদের সবার জন্য অনেক বড় একটা আহ আয়োজন।
আর হচ্ছে হুম হুম
কিন্তু আমাদের খাওয়া দাওয়া যেমন আমরা কমাতে পারবো না বা ছাড়তে পারবো না, জি
হ্যাঁ, আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে হজম প্রক্রিয়াটা যাতে সঠিকভাবে হয় সেই জন্য আপনাকে প্রচুর পানিও খেয়ে নিতে হবে।
পানি খেতে হবে অবশ্যই
প্রতিদিন তিন কেজি পানি কিন্তু বাধ্যতামূলক।
সবার জন্য।
একে তো গরম, হ্যাঁ, এত সোয়েটিং হচ্ছে, তার মধ্যে আপনি এত স্ট্রং একটা প্রোটিন খাবেন, হুম, সেটা হজম হওয়ার জন্য আপনাকে পানি খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি,
ও আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ডিউরিং টেকিং মিল, মানে খাবার খাওয়ার মাঝখানে পানিটা না খেয়ে আপনি খাবার খাওয়ার বিশ মিনিট পরে আপনি পানিটা খাবেন, এবং হোল ডে যাতে আপনার তিন কেজি পানি হয়ে যায়, তিন লিটার পানি হয়ে যায়, সেদিকে আপনি একটু খেয়াল করবেন।
বিশ মিনিট পরে বা আধা ঘন্টা পরে পানিটা হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
আর খাবারের সাথে আপনি একটু ভেজিটেবল রাখার চেষ্টা করবেন, হুম, যে আপনি তো মাংস খেলেন, সাথে হ্যাঁ একটু ফাইবার, হ্যাঁ একটু ভেজিটেবল খেলেন, শসা খেলেন, গাজর খেলেন, সেক্ষেত্রেও আপনার ইয়ে এই ঝামেলাগুলো একটু, হ্যাঁ হ্যাঁ ঝামেলাগুলো একটু কম হবে আর কি।
ফাইবার যুক্ত যাতে খাবার থাকে, হজমের সুবিধাটা হয়। আচ্ছা জি, বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ ম্যাম। আপনারা অনেক টিপস পেলেন দর্শক, যে কিভাবে কোন খাবারটা কতটুকু পরিমাণ খেলে বা অতিরিক্ত যদি হয়েও যায় সেটা নিরাময় করার জন্য কিন্তু খুব সুন্দর একটা টিপস দিয়েছে যে অল্প একটু আদা খেলেই আমাদের পেটে বদহজম রিলেটেড যে সমস্যাগুলো আছে, পেটে ব্যথা হয়, পেট ফেঁপে যায়, এই সমস্যাগুলো কিন্তু আমাদের নিরাময় হচ্ছে।
হ্যাঁ কিছুটা কমবে। হুম হ্যাঁ, তারপরেও যদি মানে সমস্যা মানে সমাধান না হয়, সেক্ষেত্রে তো আপনাকে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে, আপনাকে অ্যান্টি আলসারেন্ট খেতে হবে, হ্যাঁ আরও কিছু সাসপেনশন পাওয়া যায় সেগুলো খেতে হবে।
তো ডক্টরের কাছে যেতেই হবে,
ভয়ের কিছু নাই, হ্যাঁ সব কিছুরই চিকিৎসা আছে, ভয়ের কিছু নাই।
চিকিৎসা আছে, জি অবশ্যই।
আমার কথা হচ্ছে prevention is better than cure. হ্যাঁ, আপনি একটা ডিজিজ হবে তারপর আপনি চিকিৎসা করে সুস্থ হবেন, সেটা তার থেকে আগে থেকে যদি আপনি প্রিকশন নিয়ে নেন সেক্ষেত্রে আপনার ওই ডিজিজগুলো সাফার করতে হয় না বা রেশিওটা কমে যায়।
কিওর, রাইট। তার থেকে আগে থেকে প্রিকশনস নিয়ে নেওয়া, ডিজিজগুলো আর হচ্ছেই না, কমে যায়। রাইট রাইট রাইট। খুব সুন্দর আমরা কিছু টিপস পেলাম ম্যামের কাছ থেকে, যে এই যে সামনে কোরবানি ঈদ, অতিরিক্ত গরম, অসহ্য গরম, এর মধ্যে আমাদের ঈদ তো উদযাপন করতেই হবে, এখানে কোনো মানা তো আমরা মানব না, কিন্তু তারপরেও কিভাবে সুস্থভাবে সুন্দরভাবে আমরা ঈদটা উদযাপন করতে পারি সবাই মিলে পরিবারের সাথে, সেই জন্যই আজকে আমাদের আয়োজন। ম্যামকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।
আপনাকেও ধন্যবাদ।
সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।